আগামী সাতাশে জুন শুক্রবার পড়েছে রথযাত্রা, বিশেষ বিশেষ ভালো দিন, একটা খুব ভালো দিন। এই দিনের এই মহা উপায় আপনারা যদি একবার করতে পারেন, আপনার লাইফের মধ্যে যে যেখানে যার যেরকম প্রবলেম আছে ওভারকাম হয়ে যাবে, অবস্ট্রাকশন ব্যারিয়ার গুলো কেটে যাবে, চাকরি প্রাপ্তি হবে, যারা মোক্ষ লাভের জন্য চেষ্টা করছেন তাদের মোক্ষ লাভ হবে। আর আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে দাম্পত্য সমস্যা বা বাড়িতে কলহ কলেজ থাকলে সেটাও কেটে যাবে। কি করতে হবে? সকালবেলায় উঠে আগে স্নান করে একটু হলুদ জলের মধ্যে ফেলে স্নান করবেন। আপনার বাড়িতে যে জগন্নাথ দেবের মূর্তি আছে বা ফ্রেম আছে তার সামনে বসবেন, অথবা মন্দিরও যেতে পারেন জগন্নাথ দেবের, গিয়ে একটা লাল শালুর মধ্যে সাতটা লবঙ্গ, সাতটা তুলসী পাতা, একটা গোলাপ ফুল লাল রঙের আর দুটো ভীমসেনী কর্পূর তৈরি রেখে একটা পুটুলি তৈরি করে আপনারা জগন্নাথ দেবের পায়ে অর্পণ করবেন। আর মনে মনে জানাবেন যে আমার সমস্যাটা আপনি নিয়ে নিন আর আমার জীবনটা যেন সমস্যা মুক্ত হয়ে যায়। একবার বিশ্বাসের সাথে করে দেখুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। এবং প্রতি বছর এই রেমেডিটা আমি বহু মানুষকে দিই, এই বছর আবার তাই জন্য ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি, যাদের যারা সমস্যার মধ্যে রয়েছে ওভারকাম করতে পারে। আর রথের দড়ি, যখন রথ আপনার সামনে দিয়ে যাবে অবশ্যই অবশ্যই রথের দড়ি আপনারা টানবেন, তাহলে আপনার দুর্ভাগ্য আরো বেশি করে কেটে গিয়ে সৌভাগ্যে রূপান্তরিত হবে। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন।